এটা আসলে আপনার রুমের একেবারে জয়েন্টলেস, মানে সাধারণ টাইলস করলে কি হয় যে জোড়া থাকে দুই ফিট দুই ফিট পর পর একটা জয়েন্টের দাগ থাকে। আর এই ধরনের আধুনিক থ্রিডি টাইলসগুলো করতে গেলে আপনার কোনো জয়েন্ট থাকবে না। এগুলো হচ্ছে আপনার জোড়াবিহীন টাইলস। হয়তো এখানে আমি একটা ছোট স্যাম্পল করেছি আপনাকে দেখানোর জন্য। এইরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, যেগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার বাসার ফ্লোরগুলো করতে পারেন। এটা আসলে ফ্লোরিং এর জগতে এক নতুন আবিষ্কার, সাধারণ ফ্লোর টাইলসের বিকল্প ফ্লোরিং টাইলস। এটার ব্যবহার ধর্ম অবিকল সাধারণ টাইলসের মতো। সাধারণ টাইলসের উপরে আপনি ধোয়া মোছা যা ইচ্ছা করতে চান করতে পারেন, ঠিক তদ্রূপ এই ধরনের ফ্লোরিং টাইলসের উপরেও আপনি ধোয়া মোছা সব কিছু করতে পারবেন। এটা যত পরিষ্কার রাখবেন তত পরিষ্কার থাকবে। আর এই ধরনের ফ্লোরিং টাইলসগুলো আপনি চাইলে কিন্তু লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা তৈরি হয় হচ্ছে আপনার এক ধরনের সিনথেটিক রেজিন দিয়ে। এই যে শাইনিংটা দেখছেন এটা একটা ফাইবারের উপরে, আর নিচের ডিজাইনটা হচ্ছে ফাইবারের নিচে। আসলে এটার উপরে আপনি যতই ধোয়া মোছা করেন কখনোই আপনার এই কালারে স্পট পড়বে না বা কালারটা ডিসকালার হবে না। আর আপনি চাইলে এই ধরনের ডিজাইনগুলো লাইফ টাইম ব্যবহার করতে পারেন। আসলে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু এখন চাইলে আপনি আপনার ঘরের ফ্লোরিং হিসাবে ব্যবহার করতে পারেন। এমন হতে পারে যে আপনি একটা নতুন বাড়ি করেছেন, ভাবছিলেন আপনার নতুন বাড়িতে নতুন টাইলস লাগাবেন, একদম দামি টাইলস লাগাবেন, একটা আধুনিক কিছু করবেন। চাইলে কিন্তু পৃথিবীর সবচেয়ে আধুনিক থ্রিডি ফ্লোরিং টাইলসগুলো ব্যবহার করতে পারেন। আসলে এটা নর্মাল জিনিস না, ছিঁড়ে যাওয়ার কিছু ভয় নেই, নষ্ট হওয়ারও ভয় নেই। অনেকে আবার আমাকে জিজ্ঞেস করে যে ভাই এটার যে শাইনিংটা দেখছি সেই শাইনিংটা কতদিন থাকবে? আসলে কি এটা পুরোটাই আপনার ব্যবহারের উপরে। আপনি যত ধোয়া মোছা পয় পরিষ্কার রাখবেন এটা আসলে ওইরকমই শাইনিং থাকবে। আর আপনি যদি রাফ ইউজ করেন, একবারে রাফ ইউজ করেন, তাহলে তো শাইনিংটা থাকবে না, এটাই স্বাভাবিক। আর এটা আসলে আমরা যেরকম শাইনিং চকচক গ্লাসের মতো দেখা যায়, অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই এটার উপরে ভারী কিছু পড়লে ভেঙে যাবে কিনা। অনেকে আমাকে মনে করে যে এটা একটা গ্লাসের তৈরি, অনেক শাইনিং দেখা যাচ্ছে, হাত থেকে কিছু পড়লে কি ভেঙে টেঙে যাবে কিনা। কারণ সাধারণ টাইলসের উপরে কিন্তু আপনার যদি হাত থেকে গ্লাস বা কিছু একটা পড়ে তাহলে কিন্তু ওই টাইলসটা ভেঙে যায় বা ফেটে যায়। এই আধুনিক থ্রিডি টাইলসগুলো আপনি এতটাই হেভি যে আসলে আপনি নর্মাল হাতুড় দিয়ে বাড়ি দিয়েও এটা ভাঙতে পারবেন না। খুবই শক্ত, খুবই মজবুত।
আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আনলিমিটেড ডিজাইন কালেকশন আছে। সেখান থেকে আপনি আপনার ঘরের ফ্লোরিং টাইলসের জন্য আপনি বেছে নিতে পারেন। আসলে এটা ডিজাইনটা হবে কি আপনার নিজস্ব পছন্দ, নিজস্ব অভিরুচির উপরে। আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে সেখান থেকে আপনি যে কোনো ডিজাইনই বেছে নিতে পারেন। আর তাছাড়া এখন তো অনলাইনের যুগ, ডিজিটাল যুগ, আপনি গুগল থেকে সার্চ করে, অনলাইন থেকে সার্চ করে কোনো ডিজাইন যদি পছন্দ করে থাকেন সেই ডিজাইনটাও কিন্তু অবশ্যই করে দেওয়া যাবে। যাই হোক, অনেক কথাই বললাম। আসলে যিনি টাকা ব্যাপারটা বুঝে, আসলে what is money, তারা কিন্তু তাদের পছন্দটাকে, তাদের ভালো লাগাটাকে দাম দেয়, তার যেটা ভালো লাগে সে সেটা করিয়ে নেয়। আসলে টাকা দিয়ে সব কিছুর তুলনা করা যায় না। যাই হোক, যিনি নিজের বাড়িতে থ্রিডি টাইলস করতে চাচ্ছেন, আধুনিক টাইলস করতে চাচ্ছেন, তিনি নির্দ্বিধায় বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে।